আজ আমি আপনাদের ration card সম্পর্কিত কিছু তথ্য এই ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব। যেসব বন্ধুরা আপনারা রেশন তুলতে গেছেন এবং ration card ডিলারের হাতে দেওয়ার পরে রেশন কার্ডে রেশন কার্ডের নাম্বার দিয়ে যখন আপনার পিডিএস মেশিনে আপনার ration card যখন স্ক্যান করা হলো, তখন রেশন ডিলার আপনাকে বলল যে আপনার কার্ডটি block হয়ে গেছে, এই রেশন কার্ডটি যতক্ষণ না পর্যন্ত unblock করছেন ততক্ষণ না পর্যন্ত আমরা রেশন দিতে পারবো না। যেসব বন্ধুদের সঙ্গে এইরকম কিছু ঘটনা ঘটে গেছে, আপনারা ভাবছেন আপনারা কি করবেন, তাদের জন্য মূলত এই ভিডিওতে। এইরকমই যদি আপনার রেশন কার্ডের স্ট্যাটাস এইরকমই দেখায়, তাহলে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং চিন্তা ভাবনা করবেন না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এবং আপনার মোবাইলে হোক, কম্পিউটারে হোক আর ল্যাপটপ হোক, আপনি সোজা চলে আসবেন, এসে এখানে গুগল ক্রোম বা যে কোনো একটা ওয়েব ব্রাউজার খুলবেন, খুলে গুগলে সার্চ করবেন ration card. Ration card লিখে সার্চ করার পরে এইরকম একটা প্রথম একটা ওয়েবসাইট চলে আসবে, গভর্নমেন্ট অফ west বেঙ্গলের W B P D S dot W B dot W B W B W B dot gov dot in এরকম ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার একটা ওয়েবসাইট খুলে যাবে। আমার নেটটা একটু স্লো আছে, সেইখানে দেরি হচ্ছে। তো ওয়েবসাইটটা খুলে যাওয়ার পরে এইরকম একটা ড্যাশ ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হবে, ঠিক আছে, ওপেন হবে। আপনারা এখানে এসে চলে আসবেন যে self service for ration card, একে এই অপশানে যেতে পারেন, বা আপনারা নিচে স্ক্রল করলে link Aadhaar with ration card এখানেও আসতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদের এখানে চলে আসতে পারেন। তো এখানে একটা কাজ করতে পারেন আপনারা, প্রথম আপনার যে রেশন কার্ডটি স্ট্যাটাস আপনারা কিভাবে জানবেন সেটা দেখাচ্ছি। স্ট্যাটাসটা কীভাবে, এখানে ভেরিফাই রেশন কার্ডে ক্লিক করবেন, করে আপনার স্ট্যাটাসটা চেক করে নেবেন যে ডিলার আপনার কথাটা ঠিকই বললো না ভুল বললো। এখানে এসে আপনার ration card নম্বর আর ক্যাপচাটা ফিল করে আপনি সাবমিট করে দেবেন। তাহলে চলুন, তাহলে আমি আমার রেশন রেশন কার্ডের নাম্বার আর ক্যাপচা দিয়ে এটা সার্চ করে নিচ্ছি। বন্ধুরা, সার্চ করার পরে এখানে আমার ration card ডিটেলস চলে এসেছে এবং আমার রেশন কার্ডটি ডিলার যা বলেছে সেটাই সত্যি, কারণ এখানে আমার রেশন কার্ডের স্ট্যাটাস সম্পূর্ণ লাল হয়ে আছে। যখন আপনার স্ট্যাটাসটা যখন লাল হয়ে আছে, এখানে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। দেওয়ার পরে এখানে দেখুন আমার aadhar card নাম্বারটা link নেই, এই কারণে আমার ration card রেশন কার্ডটি block করা হয়েছে। এখানে আপনাদের বলে রাখি, এখানে আপনাদের kyc করতে হবে, ঠিক আছে, kyc করতে হবে, ঠিক আছে, যার জন্য আপনাদের রেশন কার্ডটি block করা হয়েছে। তাহলে চলুন চলে যাওয়া যাক তাহলে ব্যাকে আসতে হবে। এখানে এখানে আসার পরে এখানে আসার পরে এই link Aadhaar with ration card এখানে আমি ক্লিক করব। এই অপশানটাতে ক্লিক করার পরে এখানে দেখুন link Aadhaar with ration card active and deactive, active Aadhaar card হোক আর ডিঅ্যাক্টিভ aadhar card হোক, এখানে আমরা ekyc করতে হবে। যার জন্য আপনার রেশন কার্ডটা ration card নাম্বার দিয়ে এখানে সার্চ করতে হবে। তাহলে ration card নাম্বার দিয়ে তাহলে সার্চ করে ফিরে বন্ধুরা, এখানে সার্চ করার পরে এখানে আপনার আধার কার্ডের ডিটেলস, রেশন কার্ডের ডিটেলস যেমন নাম, ফাদার্স নাম, aadhar card number, mobile number, অনেকের aadhar card number mobile number নাও থাকতে পারে। তো এখানে Aadhaar is not linked yet এখানে যে শো করাচ্ছে। তো আপনাদের এখানে এখানে আপনাদের aadhar card নাম্বারটা বসিয়ে দিয়ে আর সেন্ড ওটিপি দিয়ে ক্লিক করতে হবে। তাহলে aadhar card নাম্বারটা বসিয়ে দিয়ে ফিরে আসছে। বন্ধুরা, এখানে send O T P Aadhaar card number বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে এখানে আপনার এন্টার ওটিপিটা এন্টার করতে হবে। আপনার mobile number সঙ্গে যে aadhar card link আছে সেই mobile number আমার এস এম এস চলে আসবে। তো আমি এখানে আমার ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটা বসিয়ে দিয়ে ওটিপিটা বসিয়ে বসিয়ে দিয়ে এখানে সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরে আপনার ডিটেলস সমস্ত কিছু এখানে চলে আসবেন। এখানে আপনার আপনার ডিটেলস দেখুন, এখানে আপনার ডিটেলস ম্যাচ করে গেলে এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট ক্লিক করবেন। এখানে একটা পপ আপ আসবে, পপ আপে হবে Aadhaar has been successfully link with your ration card, card will be active one space is available. এখানে এসে এখানে ওকে করে দেবেন, যে এখানে আধার সাকসেসফুল হয়ে গেছে ওকে করে দেবেন। দেওয়ার পরে এখানে click if you want to link delink your exiting mobile number, এখানে আপনি এক্সিট করে বেরিয়ে আসতে পারেন। আপনার mobile number যদি link করতে চান করতে পারেন, না হলে আমি মোবাইল নম্বরটা তাহলে link করে নিই। আমার যেহেতু mobile number আপডেট করা আছে সেজন্য আমি আর mobile number আপডেট করতে যাচ্ছি না, আমি ওটা ব্যাক করেই চলে এলাম। বন্ধুরা, এই সাব সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আপনারা ফিরে এখানে চলে আসবেন। চলে আসার পরে এইটা করা হয়ে যাওয়ার পরে দু তিন দিন পরে আপনারা check status of ration card application, আপনি যদি ভেরিফাই করতে, ভুল হচ্ছে, ভেরিফাই করতে পারেন যে আপনার রেশন রেশন কার্ডটা block না unblock, সেখানে আমরা দু তিন দিন পরে আপনারা ভেরিফাই ration card এখানে ক্লিক করে আপনারা ফিরে ওই ration card নাম্বার দিয়ে আর ক্যাপচা দিয়ে সাবমিট করে আপনার স্ট্যাটাসটা আপনি চেক করে দেখতে পারেন যে ঠিক ঠিক আছে কিনা, আমার রেশনটা দেবে কিনা। ঠিক আছে, এই ছিল বন্ধুরা আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা।